প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরের আপনারা যারা দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার বাড়ির আঙ্গিনা। এখানে ঝিঙ্গা, দুন্দেল এবং গৈসালু গাছ আছে, নারকেল গাছ পাশে দেখতে পাচ্ছেন, নারকেল গাছ। আজ আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, আকাশ অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে রাস্তাঘাট ভেঙে চলে যাচ্ছে। রাস্তাকে ঠেকানোর জন্য প্লাস্টিকের বস্তা ভর্তি বালু দিয়ে রাস্তার পাড়ে রেখেছে। এখন নিচে অনেক নিচু জায়গা দেখা যাচ্ছে।